জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুগণ, এই দিব্য এবং অলৌকিক যাত্রায় আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। হে কৃষ্ণ, যে সকল ভক্ত আজ আপনার এই অমৃত বাণী শ্রবণ করছেন, তাদের জীবনে আপনার অশেষ কৃপা বর্ষিত হোক এবং তাদের জীবনের সকল অন্ধকার, সকল বাধা বিপত্তি দূর হয়ে যাক। তো বন্ধুরা, আসুন আর বিলম্ব না করে শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অদ্ভুত ও সুন্দর যাত্রা শুরু করি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি জীবনে সত্যিই প্রসন্ন থাকতে চাও, তবে জীবনের সিদ্ধান্তগুলো সর্বদা নিজের পরিস্থিতি বিচার করে নিও। যারা দুনিয়ার চাকচিক্য দেখে বা অন্যের দেখাদেখি জীবনের সিদ্ধান্ত নেয়, তারা শেষমেশ দুঃখের সাগরেই নিমজ্জিত হয়। মনে রেখো, লোকে কে কি বলল তাতে বিচলিত না হয়ে নিজেকে সর্বদা শান্ত রাখো, কারণ সূর্যের তাপ যতই প্রখর হোক না কেন, তা বিশাল সমুদ্রের অগাধ জলরাশিকে কখনোই শুকিয়ে ফেলতে পারে না। একবার এক ছোট্ট পাখি ঈশ্বরের কাছে অভিমান করে নালিশ করল, হে আমার প্রভু, কতই না কষ্ট করে তিল তিল করে আমি বাসাটি বানিয়েছিলাম, কিন্তু তুমি ঝড় পাঠিয়ে আমার সেই শখের ঘর ভেঙে দিলে। তখন আকাশবাণী হল, হে অবুঝ পাখি, তুমি যখন ঘুমাচ্ছিলে তোমার বাসায় একটি বিষধর সাপ ঢুকেছিল তোমাকে গ্রাস করার জন্য। তাই আমিই সেই ঝড় পাঠিয়েছিলাম যাতে বাসাটি ভেঙে যায় আর তুমি জেগে উঠে উড়ে গিয়ে নিজের প্রাণ বাঁচাতে পারো। বন্ধুরা, আমাদের জীবনেও এমন কত বিপদ আসে, আমরা টেরও পাই না যে আমাদের পরমাত্মা পর্দার আড়ালে থেকে আমাদের কিভাবে রক্ষা করে চলেছেন। যদি কখনো মনে হয় যে ঈশ্বর আপনাকে কষ্টের মুখোমুখি দাঁড় করিয়েছেন, তবে বিশ্বাস রাখুন, তিনিই আপনার হাত ধরে আপনাকে এই কষ্টের সাগর পার করাবেন। মনের যন্ত্রণার কোনো শেষ নেই, তাই অকারণে অন্যকে দোষারোপ করে কোনো লাভ নেই। এর চেয়ে বরং সবচেয়ে সহজ উপায় হল নিজের মনকে সম্পূর্ণভাবে ঈশ্বরের চরণে সমর্পণ করে দিন। যখনই আপনি ঈশ্বরের সাথে যুক্ত হবেন, তখনই আপনার জীবনে সুখ, শান্তি, সংযম, সহনশীলতা, প্রেম এবং এক নতুন ইতিবাচক শক্তির সঞ্চার হবে। কখন যে আপনার মন সমস্ত পীড়া থেকে মুক্ত হয়ে যাবে, আপনি তা টেরও পাবেন না।
যদি প্রভু আপনাকে কোনো কিছুর জন্য দীর্ঘ সময় অপেক্ষা করাচ্ছেন, তবে প্রস্তুত থাকুন, কারণ আপনি যা চেয়েছেন তিনি তার চেয়ে অনেক গুণ বেশি কিছু আপনাকে দিতে চলেছেন। বড় অদ্ভুত এই দুনিয়া। মানুষ মৃতদেহকে কাঁধ দেওয়াকে পুণ্য মনে করে, কিন্তু ইস, যদি এই মানুষগুলোই কোনো জীবিত মানুষকে সাহারা দেওয়া বা সাহায্য করাকে পুণ্য মনে করত, তবে এই জীবনটা কতই না সহজ হয়ে যেত।
জীবন নিয়ে অহেতুক দুশ্চিন্তা করবেন না। মনে রাখবেন, যিনি আপনাকে এই জীবন দিয়েছেন তিনি আপনার জন্য অবশ্যই কিছু না কিছু ভেবে রেখেছেন। আপনার গতকাল যতই কষ্টে কাটুক না কেন, মনে রাখবেন আগামীর চাবিকাঠি কিন্তু আপনার হাতেই রয়েছে। আমাদের মন বড়ই চঞ্চল এবং অন্ধ। মনের নিজস্ব কোনো জ্ঞান নেই, সে সঠিক পথের সন্ধান দিতে পারে না। তাই সেই অন্ধ মনের কথা শুনে জরুরি কাজগুলো অবহেলা করা বন্ধ করুন। সর্বদা আবেগের বদলে বিবেক এবং বুদ্ধি দিয়ে কাজ করুন, কারণ অন্ধ মন আপনাকে সবসময় প্রয়োজনীয় কাজ থেকে বিরত রাখার চেষ্টা করবে। কিন্তু যখন আপনি বুদ্ধির দ্বারা নিজেকে পরিচালনা করবেন, তখন ধীরে ধীরে এই মনই আপনার পরম মিত্রে পরিণত হবে। কিন্তু বর্তমানে আপনার অবাধ্য মন আপনার শত্রুর ভূমিকা পালন করছে, যে আপনাকে তিলে তিলে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। যারা মুখের ওপর সত্য কথা বলে দেয় এবং রাগ প্রকাশ করে, তারা সেই সব মানুষদের চেয়ে কোটি গুণ ভালো যারা আপনার সামনে একরকম আর আপনার পিঠের পেছনে অন্যরকম রূপ ধারণ করে। অন্যের ব্যথা অনুভব করতে হলে বুকের ভেতর একটি জ্যান্ত মানুষ থাকা জরুরি। কাক যতই চেষ্টা করুক কোকিলের মধুর কণ্ঠকে চাপা দিতে পারে না, আবার নিজেও কোকিলের মতো গাইতে পারে না। ঠিক তেমনি নিন্দুক ব্যক্তি সজ্জন মানুষকে বদনাম করতে পারে বটে, কিন্তু নিজে কখনোই সজ্জন হতে পারে না।
জীবনে যদি একাকিত্ব আসে তবে তাকে অভিশাপ নয়, বরং ঈশ্বরের বরদান মনে করুন। কারণ হতে পারে পরমাত্মা আপনাকে নিজেকে শুধরানোর এবং নিজের সাথে সময় কাটানোর একটু বেশি সুযোগ দিয়েছেন। একা থাকার আনন্দ উপভোগ করতে শিখুন, কারণ এই নশ্বর পৃথিবীতে কেউ চিরকাল আপনার সাথী হবে না। সময়ের একটি বিশেষ গুণ হল, সময় ভালো হোক বা খারাপ, তা কেটে যাবেই। সফল মানুষ সর্বদা সুখী থাকে কিনা জানা নেই, কিন্তু যে মানুষ সর্বদা হাসি খুশি থাকে, সাফল্য তার কদম চুম্বন করেই। যখন সুখে থাকবেন ভগবানকে ভুলবেন না, আর যখন দুঃখে থাকবেন তখন ভগবানের ওপর অটুট বিশ্বাস রাখবেন। মানুষ স্বার্থের কারণে রং বদলায়, কিন্তু আমার মুরলীওয়ালা ভক্তের ভাগ্য বদলে দেন। মানুষের জীবন কেবল তার কর্মের গতিপথেই পরিচালিত হয়। যেমন কর্ম করবেন তেমনই হবে আপনার জীবন। যা কিছু আপনি করেছেন তা কোনো না কোনো রূপে আপনার সামনে ফিরে আসবেই, কারণ কর্ম কাউকে ছেড়ে কথা বলে না, সে আপন পর চেনে না। এই জীবন বড়ই সুন্দর, সে কখনো আমাদের হাসায়, আবার কখনো কাঁদায়। কিন্তু যে মানুষ জীবনের হাজারো ভিড় আর সমস্যার মাঝেও খুশি থাকতে জানে, জীবন তার কাছেই মাথা নত করে। কিছু হারিয়ে পাওয়ার আনন্দই আলাদা, কান্না শেষে হাসার তৃপ্তিই আলাদা। হেরে যাওয়া তো জীবনেরই একটা অংশ মাত্র, কিন্তু হারার পর আবার উঠে দাঁড়িয়ে জেতার যে আনন্দ, তার স্বাদই অন্যরকম।
ভালো সাজার জন্য কৃত্রিমভাবে কারো নকল করার প্রয়োজন নেই, বরং নিজেকে এতটাই উন্নত করুন, এতটাই খাঁটি করুন যেন মানুষ আপনাকে অনুসরণ করতে শুরু করে। লোকে বলে জীবন নাকি একবারই পাওয়া যায়, এটি ভুল ধারণা। মূলত মৃত্যু একবারই আসে, জীবন তো আমরা প্রতিটা দিন, প্রতিটা সকালে নতুন করে ফিরে পাই। যেদিন আপনি আপনার নিজের হাসির মালিক নিজে হয়ে যাবেন, সেদিন এই পৃথিবীর কোনো শক্তি আপনাকে আর কাঁদাতে পারবে না। কেউ যদি আপনার কাছে কিছু চায়, তবে সামর্থ্য থাকলে দিয়ে দিন, কারণ ঈশ্বর আপনাকে দাতার তালিকায় রেখেছেন, ভিক্ষুকের সারিতে নয়। মনে রাখবেন, ভালো সময়কে আলিঙ্গন করার জন্য খারাপ সময়কে সহ্য করার ক্ষমতা থাকতেই হবে। সেবা সবার করুন, কিন্তু বিনিময়ে কারো কাছে কোনো আশা করবেন না, কারণ সেবার আসল প্রতিদান মানুষ দিতে পারে না, তা স্বয়ং ভগবানই দেন। আপনার নজর সর্বদা সেই লক্ষ্যের দিকে রাখুন যা আপনি পেতে চান, যা হারিয়েছেন তার দিকে তাকিয়ে আফসোস করবেন না। অন্ন ও জলের চেয়ে মহৎ কোনো দান নেই, আর মাতা পিতার চেয়ে বড় কোনো দেবতা এই ধরাধামে নেই। জীবনের সবচেয়ে বড় গুরুমন্ত্র হল, নিজের গোপন কথা ও দুর্বলতা কাউকে বলবেন না। কাউকে প্রয়োজনের চেয়ে অতিরিক্ত গুরুত্ব বা সময় দিলে সে আপনাকে সস্তা ভাবতে শুরু করবে। আপনার পিঠের পেছনে যদি কেউ আপনার কথা বলে, তবে ঘাবড়াবেন না। মনে রাখবেন, আলোচনা তাদের নিয়েই হয় যাদের মাঝে বিশেষ কিছু থাকে। সাফল্য কারো কাছে হাত পেতে চাওয়া যায় না, ভিক্ষা করে কেবল করুণা মেলে। সাফল্য পেতে হলে নিজেকেই ঘাম ঝরাতে হবে। জীবনের ছোট ছোট ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করুন, কারণ মানুষ বিশাল পাহাড়ে ধাক্কা খেয়ে পড়ে না, বরং ছোট পাথরে হোঁচট খেয়েই পড়ে যায়। নিজের ভুল স্বীকার না করার ঔদ্ধত্য থাকলে আপনি কখনোই একজন ভালো মানুষ হতে পারবেন না। জগৎকে দিতে শুরু করুন, দেখবেন সম্মান হোক বা সম্পদ, সব দ্বিগুণ হয়ে আপনার কাছে ফিরে আসছে। মনে রাখবেন, অপমানের প্রতিশোধ ঝগড়া বা লড়াই করে নয়, বরং সামনের ব্যক্তির চেয়ে অধিক সফল হয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। কারো ক্ষতি করার চিন্তা মাথায় এলে তা আগামীকালের জন্য ফেলে রাখুন, আর কারো ভালো করার চিন্তা এলে তা আজ এই মুহূর্তেই করে ফেলুন। পাশে থেকে যে ছলনা করে তার চেয়ে বড় শত্রু আর নেই, আর যে মুখের ওপর আমাদের দোষ ত্রুটি ধরিয়ে দেয় তার চেয়ে বড় হিতাকাঙ্ক্ষী বন্ধু আর হতে পারে না। স্পষ্টবাদী মানুষ হয়তো স্বাদে তেতো হয়, কিন্তু সে কখনোই বিশ্বাসঘাতক হয় না। নিজের অন্ধকার অতীতকে ত্যাগ করুন, নতুবা তা আপনার উজ্জ্বল ভবিষ্যৎকে কলুষিত করে দেবে। জীবনযাপনের দুটি শ্রেষ্ঠ উপায়, হয় যা পছন্দ তা অর্জন করো, নয়তো যা অর্জন করেছ তাকেই ভালোবাসতে শেখো। কোনো জিনিসের কদর পাওয়ার আগে বোঝা যায়, আর মানুষের কদর বোঝা যায় তাকে হারিয়ে ফেলার পর।
এই পৃথিবীতে বিনামূল্যে তো কেবল মা বাবার ভালোবাসা পাওয়া যায়, বাকি সব সম্পর্কের জন্য কিছু না কিছু মূল্য তো চোকাতেই হয়। অপমানের জবাব এতটাই ভদ্রতা ও শালীনতার সাথে দিন যেন অপরপক্ষ নিজেই লজ্জিত হয়ে পড়ে। যতক্ষণ আপনি নিজের সমস্যার জন্য অন্যকে দায়ী করবেন, ততক্ষণ আপনার সমস্যার সমাধান হবে না। যতটা সম্ভব বেশি শুনুন এবং কম বলুন। হয়তো এই কারণেই বিধাতা আমাদের দুটি কান আর একটি মাত্র মুখ দিয়েছেন। মানুষকে বারবার ক্ষমা করুন, কিন্তু বিশ্বাস তা একবারই করুন। জীবনে কাউকে এতটাই গুরুত্ব দেবেন না যে সে আপনার মুখের হাসি কেড়ে নেওয়ার ক্ষমতা রাখে। সাফল্য কেবল তারাই ছিনিয়ে আনে যারা সময় ও পরিস্থিতির দোহাই দিয়ে কান্না করে না। এই জগতে কিছুই চিরস্থায়ী নয়, তাই নিজেকে অতিরিক্ত দুশ্চিন্তায় ফেলবেন না। পরিস্থিতি আজ খারাপ হতে পারে, কিন্তু তা বদলাবেই। সময়ের স্রোতে মানুষ, রাস্তা, অনুভূতি, এমনকি আমরা নিজেরাও বদলে যাই। আজ তুমি অন্যের সাথে যা করছো, প্রকৃতি সেই একই ব্যবহার তোমার সাথেও ফিরিয়ে দেবে। এটাই নিয়তির অমোঘ বিধান। হতে হলে কারোর অভাব হন, প্রয়োজন নয়, কারণ প্রয়োজন তো যে কেউ মেটাতে পারে, কিন্তু কারোর অভাব কেউ পূরণ করতে পারে না।
কাউকে যদি কিছু দিতে না পারেন, তবে তার জন্য মন খুলে মঙ্গল কামনা করুন, কারণ মঙ্গল কামনা এমন এক উপহার যার জন্য ধনীরাও ভিখারির মতো হাত পাতে। যেখানে মনে হবে আপনার উপস্থিতির কারণে অন্যের কষ্ট হচ্ছে, সেখান থেকে নীরবে সরে যাওয়াই শ্রেয়। ছল, কপট আর পাপ ততটাই করুন যতটা আপনি সহ্য করতে পারবেন, কারণ কুদরাত বা প্রকৃতি কাউকে ছাড় দেয় না। সবার হিসাব এই মাটিতেই চুকিয়ে যেতে হয়। যদি আপনার কোনো শত্রু না থাকে, তার মানে আপনি সেই সব জায়গাতেও নীরব ছিলেন যেখানে সত্য বলাটা খুব জরুরি ছিল। প্রেম বিনামূল্যে পাওয়া গেলেও এটি এই ধরিত্রীর সবচেয়ে দামি সুখ। জীবন একটা জিনিস শিখিয়ে দিয়েছে, কিছু গভীর সম্পর্ক অনেক সময় দুর্বল চিত্তের মানুষের সাথে গড়ে ওঠে, যারা খেলনার মতো বিশ্বাস ভেঙে চলে যায়। যেমন রোদ আর বৃষ্টি একে অপরের সাথে মিললেই আকাশে রামধনু জাগে, তেমনি সুখ আর দুঃখের মিলনেই জীবন সুন্দর হয়ে ওঠে। মানুষ তখনই দুশ্চিন্তা আর বিষণ্ণতায় ভোগে যখন সে নিজের জন্য কম আর অন্যের দেখানোর জন্য বেশি বাঁচে। যে মুহূর্ত বা যে সময় আপনাকে আঘাত দিয়েছে তাকে ঘৃণা করবেন না, বরং তার কদর করুন, কারণ সেই আঘাতই আপনাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। আপনার সফলতায় তারা পাশে থাকে যাদের আপনি চান, কিন্তু আপনার সংগ্রামের দিনে তারা পাশে থাকে যারা আপনাকে মন থেকে চায়। হিরে বা সোনা যেমন পুড়ে পুড়ে খাঁটি হয়, তেমনি সেই মানুষটি সবচেয়ে বেশি উজ্জ্বল হয় যে আগে সবচেয়ে বেশি ভেঙে চুরে গেছে। এটাই জীবনের ধ্রুব সত্য। জীবনের কিছু ভুল সিদ্ধান্তই আমাদের জীবনের সঠিক অর্থ শিখিয়ে দিয়ে যায়।
সম্পর্ক টিকিয়ে রাখার একটিই শর্ত, মানুষের ত্রুটি নয়, তার ভেতরের ভালোটুকু দেখুন। সর্বদা আশা ও ভরসা ঈশ্বরের ওপর রাখুন, কারণ এই পুরো দুনিয়ায় ঈশ্বর যত দ্রুত তার ভক্তের ওপর সন্তুষ্ট হন, এত দ্রুত আর কেউ হয় না। যার মন শান্ত, যে কথা বলার সময় এবং কাজ করার সময় স্থির ও ধীর থাকে, সেই প্রকৃত সত্যকে উপলব্ধি করতে পেরেছে এবং জাগতিক দুঃখ থেকে মুক্তি পেয়েছে। দিয়াশলাইয়ের কাঠি অন্যকে জ্বালানোর আগে যেমন নিজে জ্বলে ওঠে, ঠিক তেমনই আমাদের রাগ অন্যকে ধ্বংস করার আগে আমাদের নিজেদেরই ধ্বংস করে দেয়। বুদ্ধিমত্তার কথা জগতে কেবল দুই ধরনের মানুষ বলতে পারে। এক, যার বয়স ও অভিজ্ঞতা অনেক বেশি, আর দুই, যে খুব অল্প বয়সেই জীবনের সবচেয়ে খারাপ সময়গুলো দেখেছে। ভালো আচরণের মতো গুণ আর সততার মতো ধারালো অস্ত্র এই পৃথিবীতে আর নেই। ছত্রিশটি গুণের প্রয়োজন নেই, কেবল চারটি গুণই যথেষ্ট: ভালো ব্যবহার, পরিষ্কার নিয়ত, নেক দিল আর সততা। যেদিন আপনি উপলব্ধি করবেন যে এই বিশাল পৃথিবীতে আপনার আপনি ছাড়া আর কেউ নেই, সেদিন থেকেই আপনার আসল জীবনের শুরু হবে। মানুষের কাছে অতিরিক্ত প্রত্যাশা করা বন্ধ করে দিন, দেখবেন মনের শান্তি আবার ফিরে এসেছে। কিছু মানুষ সব সময় হাসি খুশি থাকে, এর কারণ হলো তারা জানে যে তাদের বুকের ভেতরের ব্যথা বোঝার মতো কেউ নেই। মনের কথা কাউকে বলে ফেললে সে হয়তো তা নিয়ে উপহাসই করবে। যে অন্যের হক বা অধিকার কেড়ে নেয়, তার সুখের আয়ু খুবই স্বল্প হয়। সম্পর্ক বাঁচিয়ে রাখতে হলে অনেক নম্রতার প্রয়োজন, কারণ ছলচাতুরি দিয়ে তো কেবল মহাভারতই রচিত হতে পারে। সর্বদা সেই কাজটিই করুন যা সঠিক, সেই কাজ নয় যা সহজ।
দারিদ্র্য এবং অভাব মানুষকে ভেতর থেকে বদলে দিতে বাধ্য করে। যেমন ভাষায় কথা বলতে পছন্দ করেন, ঠিক তেমন ভাষা শোনারও অভ্যেস করুন। ঈশ্বরকে নিজের সবচেয়ে কাছের বন্ধু বানিয়ে নিন, কারণ যখন সারা পৃথিবী আপনার হাত ছেড়ে দেবে, তখনও তিনি আপনার হাত ধরে থাকবেন। এমন মানুষের সাথে বন্ধুত্ব রাখুন যে আপনাকে আরও ভালো মানুষ হতে উৎসাহ দেয়। মনে রাখবেন, মৃত্যুর সময় আপনার কোনো বুলি বা অজুহাত কেউ শুনবে না, কেবল আপনার কর্মের গতিই ঠিক করবে আপনি কোন দিকে যাবেন। সুস্বাস্থ্যই হল সবচেয়ে বড় উপহার, সন্তোষ হল সবচেয়ে বড় ধন, আর বিশ্বস্ততা হল সবচেয়ে বড় সম্পর্ক। ছল করলে ছলনাই ফেরত পাবে, আজ না হোক কাল। সত্যের পথে চললে মনে প্রশান্তি পাবে প্রতিটা পল। উপবাস কেবল খাদ্যের কেন হবে? লোভ, লালসা, ঘৃণা, পরচর্চা, ক্রোধ আর নোংরা চিন্তারও উপবাস হওয়া উচিত। মনের দৃঢ় সংকল্প আর শরীরের শক্তি যদি কোনো কাজে পুরোপুরি নিয়োজিত করা যায়, তবে সাফল্য আসবেই। ভাগ্যের বন্ধ দরজায় মাথা না ঠুকে কর্মের এমন তুফান সৃষ্টি করুন যেন দরজা এমনিতেই খুলে যেতে বাধ্য হয়। রাগের মাথায় মানুষের মনে ভ্রম বা বিভ্রান্তি জন্মায়, যা বুদ্ধিকে নাশ করে দেয়, আর বুদ্ধি নাশ হলে মানুষের পতন অনিবার্য।
জল যখন তার মর্যাদা বা সীমানা ভাঙে তখন বিনাশ হয়, আর মানুষের বাণী বা কথা যখন মর্যাদা হারায় তখন সর্বনাশ হয়। কাউকে ধোকা দেওয়া মানে একটি ঋণ নেওয়া, যা আপনাকে একদিন অন্য কারো হাত দিয়ে ফেরত পেতেই হবে। এই কলিযুগে সর্বদা প্রস্তুত থাকুন, আবহাওয়া আর মানুষ কখন যে বদলে যাবে তার কোনো ভরসা নেই।
ভগবান বলেন, তুমি যদি আমার দিকে চাও তবে আমিও তোমার দিকে চাইব। তুমি যেভাবে আমায় স্মরণ করবে আমিও সেইভাবেই তোমার কাছে আসব। প্রতিশোধ নেওয়ার কথা ভাববেন না, শান্ত হয়ে বসুন। যারা আপনার সাথে অন্যায় করেছে কর্মফল তাদের সাথেও ন্যায় বিচার করবে না। এই পৃথিবীতে সময়ের চেয়ে দামি আর কিছু নেই, তাই সময় নষ্ট করবেন না, নতুবা শেষে অনুশোচনা ছাড়া কিছুই থাকবে না। নিজের তুলনা কখনো অন্যের সাথে করবেন না। সূর্য আর চাঁদের কোনো তুলনা হয় না, কারণ তারা যার যার সময়েই জ্বলে ওঠে। যদি কোনো কাজ করতে গিয়ে ভয় লাগে তবে মনে রাখবেন, সেই ভয় ইঙ্গিত দিচ্ছে যে কাজটি সত্যিই সাহসিকতায় পূর্ণ। যাদের স্বপ্ন আকাশ ছোঁয়া তাদের পরীক্ষাও ততটাই কঠিন হয়। পাহাড়ের উচ্চতা আপনাকে থামায় না, থামিয়ে দেয় আপনার জুতোর ভেতরে থাকা ছোট কাঁকর। তাই আগে সেই কাঁকর ফেলে দিন। মরা মাছই কেবল স্রোতের তালে ভেসে যায়, কিন্তু যে মাছের প্রাণ আছে সে স্রোতের বিপরীতে নিজের পথ নিজেই তৈরি করে নেয়। আপনার সমস্যাকে বলবেন না যে আপনি কত দুর্বল, বরং সমস্যাকে দেখিয়ে দিন আপনার সাহস কত বিশাল। সফল সে নয় যে শত্রুকে পরাজিত করে, সফল তো সেই যে নিজের ইচ্ছাসমূহকে জয় করতে পারে। যদি কেউ বলে তুমি পারবে না, আর তাই শুনে তুমি তোমার স্বপ্নের কাজ ছেড়ে দাও, তবে যেন ওটা তোমার স্বপ্ন ছিল না, ওটা ছিল কেবল একটা ছোট ইচ্ছে। জীবনে ভালো মানুষ খোঁজার চেষ্টা করবেন না, বরং নিজেই ভালো মানুষ হয়ে যান। হয়তো আপনাকে পেয়েই কারো খোঁজ শেষ হয়ে যাবে।
একবার এক গুরু তার শিষ্যদের বললেন, তোমরা কি জানো আমাদের সবার ভেতরে প্রতিনিয়ত এক ভীষণ যুদ্ধ চলছে? শিষ্যরা চুপ করে রইল। গুরুজি বললেন, আসলে আমাদের ভেতরে দুটি নেকড়ের লড়াই চলে। একটি হলো কালো নেকড়ে, যে ক্রোধ, ঈর্ষা, অহংকার, দুঃখ, লোভ আর মিথ্যার প্রতীক। অন্যটি হলো সাদা নেকড়ে, যে আনন্দ, প্রেম, দয়া, সত্য আর শান্তির প্রতীক। শিষ্যরা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, গুরুজি, শেষ পর্যন্ত এই লড়াইয়ে কে জিতবে? গুরুজি মুচকি হেসে বললেন, যাকে তুমি খাওয়াবে সেই জিতবে। অর্থাৎ আমরা যদি রাগের বদলে ক্ষমা আর লোভের বদলে উদারতাকে পুষ্টি দিই, তবে আমাদের মন শান্ত ও নির্মল হয়ে উঠবে। ঠিক যেমন শরীর বিশ্রাম পেলে সুস্থ হয়ে ওঠে, মনও বাজে চিন্তা থেকে বিশ্রাম পেলে পবিত্র হয়ে ওঠে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটাই। আশা করি শ্রীকৃষ্ণের এই অমৃত বাণী থেকে আপনারা জীবনের অনেক গভীর শিক্ষা লাভ করতে পেরেছেন। দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।